এখন এখানে বাটিতে কয় পিস করে মাংস হইতেছে?
3 পিস।
3 পিস। আর দাম কত হচ্ছে এখন?
দাম হয়েছে 100।
100 টাকা করছেন এখন না? একটু দাম বাড়ছে মনে হয় নাকি?
না না, আমি তো আজকে 4 বছর ধরে এক।
4 বছর ধরে একই দাম? মাশাআল্লাহ। বাপ রে বাপ, যেই ঘন হয় এই হালিম।
হালিমের মাংস আর হালিমটা আলাদা,
আলাদা আলাদা। হ্যাঁ, এই হলো স্পেশাল মশলা, বিট লবণ,
মনে আমার স্পেশাল আচার।
এই হলো বেরেস্তা। এটা কয় টাকা দাম একটা?
এটা 400।
400 টাকা না? ঘ্রাণটা যে সুন্দর বাইরে মাশাআল্লাহ।
হ্যালো,
এই হচ্ছে স্যুপ।
হ্যাঁ, এই হলো সেই স্যুপ, যেটা খাওয়ার জন্য ফুলকপিও দেখি আছে মাশাআল্লাহ, বড় বড় সাইজের। আচ্ছা, আমার এখানে একটা স্যুপও দিয়েন, হালিম তো একটা দিছেন, একটা স্যুপ দেন।
স্যুপের বাটিতে মাংস কয়েক পিস আছে মামা,
3 পিস,
3 পিস মাংস আসে না?
3 পিস, 4 পিস।
3 পিস অথবা 3 পিস, ছোট হইলে 4 পিস আর বড় হইলে 3 পিস, সোজা কথা।
ছোট হইলে বোঝে যে আপনাকে হ্যাঁ
আর স্যুপের ওই বাটিগুলোতে দেন না পার্সেল?
হ্যাঁ,
পার্সেলের বাটিগুলো কত করে পরে একটু দেখায় দেন।
120। এটা বলবে এটা হলো 120 তো। এই এটা হলো 120, এটা হলো 250,
স্যুপ এটা হলো 120, 250,
এটা হচ্ছে 700, 700।
এটা হচ্ছে 500, 700।
এই সবগুলো ভালো লাগে,
এই যে কাস্টমারের বাটি, এগুলো সব
ভালো করে না কাস্টমারের খাওয়াবো ভালো জিনিস, আপনার খাওয়াবো ভালো জিনিস, আল্লাহ ভালো ভালো।
এটা কিন্তু কাস্টমারের বাটি যাচ্ছে, এমন না যে আমাদের জন্য স্পেশাল কিছু দেয়া হয়েছে, এটা কাস্টমারের বাটি।
এটা কাস্টমারের বাটি। মা, আপনি এটা শুরু করছিলেন কত সালে?
আমি আজকে 40 বছর এই সময় মোহাম্মদপুরে এত দোকান ছিল না।
40 বছর। মা, ওই সময় ঘটনা কইতেছেন, 40 বছর আগে। মাশাআল্লাহ,
বলতে গেলে স্বাধীনতার পরপরই।
স্বাধীনতার পরপরই হিসাবে। আসসালামু আলাইকুম and hello everyone. Right now আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে মনা মামার এখানে হালিম ট্রাই করার জন্য। এটা হচ্ছে আপনার সলিমুল্লাহ রোডের মসজিদ যে গলিটা, এই গলিতে এসে 8 নম্বর দোকান এটা, ঠিক আছে। এখানে আসছি হচ্ছে ওনার সেই 40 বছরের পুরানো বিখ্যাত হালিম আর স্যুপটা ট্রাই করতে। চলেন যাই ভিতরে, খাবারটা টেস্ট করি। আমার সেই বিখ্যাত হালিম, যেটার থিকনেসটা একটু দেখেন। মাংস হচ্ছে 3 পিস পাবেন,
বড় সাইজের হলে 3 পিস, আর সাইজ যদি ছোট হয় তাহলে 4 পিস।
সালাদ 3 পিসই হয় নর্মালি, এখানে আমি 3 পিসের বেশি কখনো পাই নাই, সো ওই কথা বলে লাভ নেই। বিসমিল্লাহ। উনার হালিমটা ঢাকা সিটির টপ মোস্ট 5টা হালিমের মধ্যে একটা, এটা মানতেই হবে। যেই পরিমাণ থিক আর টেস্ট, আচারের ফ্লেভার, কোয়েল পাখির ডিম, সব কিছু মিলায় মাত্র 100 টাকা আপনি পাইতেছেন। এরকম সাইজের মাংস থাকবে 3 পিস। আপনি চাইলে একটু এই যে বোম্বাই মরিচ দিয়ে হালিম খাইতে পারেন, আমার মতো যদি হয়ে থাকেন তাহলে। এটা যত ঝাল হবে তত মজা লাগে। এটা হচ্ছে 20 টাকা না ইনথন, এটা ওনাদের নিজেদের বানানো। দেখেন চিকেনের পুর দেখা যায় ছোট্ট করে,
পুরটা আরেকবার একটু দেখি। হ্যাঁ, পুরটা দেখা যাচ্ছে।
বাট কম, অনেক কম 20 টাকা হিসেবে। নওশাদের পাশে বসে এখানে স্যুপের বিজনেস করাটা খুব ডিফিকাল্ট। নওশাদের স্যুপটা অনেক মজার হয়। এখন হচ্ছে আমরা মনা মামার স্যুপটা ট্রাই করবো। এটার মধ্যে বিভিন্ন রকম মিক্সড সবজিও থাকে।
ফুলকপি থাকছে, গাজর থাকছে,
এই
I guess বরবটিও থাকছে।
মজা আছে। স্যুপটা একটু অ্যাডজাস্ট করতে হবে লবণ। আর মেইনলি ওনাদের এই যে বোম্বাই মরিচ যে টকটা করে, এটা হচ্ছে গিয়ে আপনার মানে টক তো না, মানে ইয়ে দেওয়া থাকে, সিরকা দেওয়া থাকে। এটা মূলত করেই হচ্ছে এই স্যুপটার জন্য। একটু দিয়ে দিলাম, এটা দিয়ে খাবেন স্যুপটা, তাহলে মজা লাগবে বেশি। একটু ঝাল ঝাল হবে, নাক মুখ দিয়ে পানি পড়বে, শান্তি আছে। এটা অন্তন স্যুপ দিয়ে মজা সারা জীবন শুনলো, এখানে হালিম দিয়ে মজা লাগছে। আর আমি আমার খাইলাম, আমি আমার টেস্ট করলাম। এখানে অলরেডি মানুষের ভিড় হয়ে গেছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।